এত সুন্দর এটা কি না আছে, এটা কিন্তু নিচে লাস্ট কালার একদম। এগুলো কি দেখা যায় দেখেছেন? ও দুপাট্টাটা কি সুন্দর। একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। প্রত্যেকটা কালার কেবলমাত্র 20 থেকে 25 পিস করে আছে। যে যেই কালারটা নেবেন ওয়েবসাইটে অর্ডার করে দিন, কনফার্ম পাবেন, অনলাইনে দিলে পেতেও পারেন। কি আছে না আছে খুব ফাস্ট শর্টকাটে দেখতে হবে, because এগুলোর একদম কোয়ান্টিটি নেই। তো এটার সাথে আমরা একটা সফট সিল্কি কটনের প্যান্ট পিস পাচ্ছি, সালোয়ারের কাপড়। এটা কি, হ্যাঁ একদম রাজকীয় সুন্দর ওড়না, ওড়না তাই কম হয়ে যাবে। চমৎকার রকমের সুন্দর হচ্ছে এটার ওড়না, যেটা হচ্ছে এই ওড়নাটা কিন্তু আপু আপনাদের ইন্ডিয়ান, হ্যাঁ এটা দেশীয় ফ্যাব্রিকের উপরে না, ইন্ডিয়ান তোষর সিল্ক ধরনের কেমন যেন একটা এটার ফ্যাব্রিকটা, আমি মানে এক্স্যাক্টলি নাম জানি না, বাট আপনারা তো এটার বাকি দুটো কালার নিয়েছেন, সবাই এটা পেয়ে মহা খুশি। ওড়নাটা দরকারের থেকে বেশি বড়, মানে সত্যি কথা যেটা দরকারের থেকে বেশি। সাইডে এরকম কুশি কাটার লেস ওয়ার্কিং করা আছে, এটা আমরাই আপনাদেরকে এই যে দেখেন লাগিয়ে দিচ্ছি, আপনাদের কিছু করতে হবে না। এবং সব থেকে ইম্পর্টেন্ট একটা কথা মাথায় রাখবেন, এটা ফুললি ডিজিটাল প্রিন্টের ওড়না, একদম একটা মানে সিল্ক তোষরের মাঝে ম্যাটেরিয়াল। জাস্ট যেটা মাথায় রাখার সেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে আপু মিরর এবং ডলার বসানো আছে গ্লু দিয়ে। এগুলো আপু এক্সট্রা যেটা থাকবে, আপনি যখন ওড়নাটা প্যাকেট থেকে খুলবেন এক্সট্রা গুলো ঝরে পড়বে, এতে যদি কারো সমস্যা হয় সে নিবেন না। না আছে, এটার কিন্তু নিচেও আপনারা জানেন অনেক সুন্দর কাজ আছে। সো এটা টোটাল সেমি স্টিচ করা একটা ড্রেস, এটার বডি আছে 60 ইঞ্চি, লম্বা হচ্ছে 47 ইঞ্চি। ম্যাটেরিয়াল হচ্ছে আপু একটা খুব হাই কোয়ালিটি। তো এটাও না একটা তোষর ধরনের সিল্ক, মানে কেমন যেন ফ্যাব্রিকটা। হ্যাঁ আমি এক্স্যাক্টলি আপু আমি সরি নাম জানি না, because আপনারা জানেন এই দিল্লি বুটিক্স এর এই প্যাটার্নের আমাদের যে ড্রেসগুলো আসে এগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিকে আসে, তো এক একটা এক এক রকমের ফ্যাব্রিকে আসে। এর মধ্যে এটা কিন্তু অবশ্যই একটা তোষরের টেক্সচার আছে, এটা আপনি হাতে পেলে বুঝবেন কেমন একটা শাইন আছে। এটা কখনো নর্মাল সুতি কাপড় বা একটা অন্য কাপড় এই শাইনটা থাকে না। এখন দেখেন এই ড্রেসের সব থেকে সৌন্দর্য হচ্ছে এই ড্রেসের গলা, গলাতে খুব সুন্দর এখানে পেটানো এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, কিন্তু সুন্দর করে এই কাজটা আমরা সুন্দর করে আমাদের স্লিভসেও কিন্তু পাচ্ছি। নিচের পোর্শনেও কিন্তু আগে পেটানো এমব্রয়ডারির কাজ করা, আফটার that এখানে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের অনেক সুন্দর কাজ করা। শুধু যে এই ড্রেসের সাথে পরতে হবে এমন কিন্তু কিছু না, একদম গলা হাত সব সুন্দর করে। আজকের সবগুলো কালার থেকে আপনারা যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আপু আপনার সব থেকে পছন্দ কোন কালারটা, আপু this one. এই কালারটা এত সুন্দর সামনাসামনি এবং একদম অথেন্টিক পাকিস্তানি ড্রেসের যে কালারটা হয় সেটা, এটা না মানে এটা জীবনেও পিচ কালার না। আমাকে কখনো শুনবেন না যে আমার পিচ কালার আমার পছন্দ, I hate peach colour, I don't know. আমাকে দেখবেন আমি বাঙ্গি কালারের ড্রেসও দেখাই না, মানে আমার পছন্দই না পিচ কালার। এটা না অনেক সুন্দর একটা কেমন জানি মোভিশ ধরনের কালার, মারাত্মক সুন্দর কালার, হাতে পেলে বুঝবেন, ঠিক আছে? সো এটার সাথে আমরা একটা অবশ্যই প্যান্ট পিস পাচ্ছি, soft silk cotton base pant piece. ওড়নাতে এত ঝুল, এগুলো কিন্তু কেউ মনে করেন না যে আপু নিজেরটাই শুধু লাগিয়েছে, এগুলো আপনারাও পাবেন। এইভাবে যখন ওড়নাটা প্রথমবার খুলবেন অবশ্যই এক্সেস কিছু মিরর স্টোন এগুলো কিন্তু ঝরে পড়তে পারে, এতে কারো সমস্যা হলে সে নিবেন না। হ্যাঁ এগুলো এটা কি ভয়ঙ্কর রূপে সুন্দর, এই কালারটা যেই আপু পাবেন, হ্যাঁ, যেই 25 জন আপু এই কালার পাবেন, লিখিত রাখেন আপনি লাকি, because এটা সব থেকে স্ট্যান্ডার্ড এবং স্মার্ট একটা কালার। পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, এটা একটা সিল্ক তোষরের মতো ওড়না, কোনো দেশীয় ফ্যাব্রিকে না, একদম মানে 300% এটা ইন্ডিয়ান সিল্ক তোষরের ওড়না। হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন। এবং এই দেখেন ওড়নার সাইডে তো এগুলো দেখিয়েছি, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট বলেছি। এবং লাস্ট কথা, পুরো ওড়নাতে এই যে মিরর এবং কি বলে ডলার যে বসানো আছে গ্লু দিয়ে, এগুলো আপু খুলে পড়তে পারে। এগুলো গ্লু দিয়ে বসানো, সৌন্দর্যের জন্য বসানো হয়েছে। এগুলো 4টা 5টা 6টা খুলে যদি পরে, এতে কারো সমস্যা যদি হয় সে অর্ডার দিয়েন না। আমরা আমাদের ড্রেসে কি আছে না আছে, just look at the colour, মানে অসাধারণ নজর কাড়া সুন্দর একটা কালার। সেটা যতগুলো আপু নিতে পারছেন, এটার বডিতে কাপড় আছে 60 ইঞ্চি, লম্বা আছে 47 ইঞ্চেস। ম্যাটেরিয়াল হচ্ছে এটা ইম্পোর্টেড একটা ইন্ডিয়ান মানে সিল্ক ধরনের কটন। হ্যাঁ, মানে এটা তোষর তোষর টেক্সচার, মানে কেমন যেন আপু আপনি এটা কোনো ইনার লাগবে না, আবার পরে কিন্তু অনেক আরাম, মানে নরম, আপনি বুঝবেনই না আপনি এরকম একটা ফ্যাব্রিক ইউজ করছেন। আপনি ফ্যাব্রিকটার মানে মজবুতটা দেখেন, ক্যামেরাতেও কিন্তু বোঝা যাচ্ছে যে এটার একটা নিজস্ব মানে ভার আছে। অনেক সুন্দর কিন্তু আপু আমরা একটা নেক পাচ্ছি। হ্যাঁ, আমার এই ড্রেসের নেকটা ভীষণ পছন্দ, পুরো পিছন থেকে এরকম হয়েই এসেছে, এটা পুরো এমব্রয়ডারি করা এবং ম্যাচিং কালারের সিকোয়েন্স ব্যবহার হয়েছে। হ্যাঁ, ম্যাচিং সিকোয়েন্স ব্যবহার হওয়া। দেখেন এটা কিন্তু আমাদের সুন্দর করে স্লিভসেও এই কাজটা করা আছে। হ্যাঁ, স্লিভস এর অংশে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স, মানে জানি না কতটুকুন বুঝবেন, দেখেন পুরো ম্যাচিং কালারের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আবারও তার নিচেই দেখেন পেটানো এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা। আমি একটু হাতে ধরে দেখিয়ে দেই, এটা মনে হয় 10-12 পিসেস আছে। সো এটা রেড কালার, এটা যারা নিতে চান এটার সাথে আমরা একটা সুন্দর soft silky cotton pant piece পাচ্ছি। সুন্দর এই যে ডিজিটালের আমরা এই ওড়নাটা পাচ্ছি, একই জিনিস। তো আমি আর এটা আলাদা করে কথা বলে বুঝালাম না, যেহেতু আপু 10-15 পিস আছে, এটার জন্য কিছু না বলি। অনেক সুন্দর, এটা যারা নিবেন, হ্যাঁ, যাদের সামনে বিয়ে শাদীর ফাংশন আছে কিংবা নিউলি ব্রাইড যারা আছেন, রেড কালারটা নিয়ে রেখেন, আপনাদের অনেক কাজে লাগবে। তারপর আপনারা কোনো হলুদের ফাংশনেও কিন্তু সবাই মিলেমিশে এই যে দেখেন এটা পরতে পারবেন, অনেক ভালো লাগবে। তো রেডটা যেহেতু মাত্র 10 পিস আছে, আমি আর এটা এবার কোনো পরছি না, হাতে ধরে বলে দিলাম। যে এটা চান স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার করে দিয়েন। কালার একদম বারবি পিঙ্ক কালার পরে চলে এসেছি। হ্যাঁ, এখন দেখেন এটা কারা কারা নিতে পারবেন, সবার মুখস্থ হয়ে যাওয়ার কথা। আচ্ছা, এটার সাথে আবার কটনের প্যান্ট পিস আসছে। হ্যাঁ, এটা সিল্কিটা না, এতগুলাই কিন্তু আমি বলেছি যে সিল্ক বেসড কাপড়। এটার ম্যাজেন্টাটার সাথে আবার কটনের কাপড় আসছে। আমার কানের দুল খুলে গেল। এটা সব সময় অ্যাডভান্টেজ হচ্ছে, এটা ধরতে সুতি মার দেয়া কটন মনে হতে পারে, বাট এটা কখনো ওয়াশে ছিঁড়ে না। এখন ওড়নাটা দেখে নেই না, এই হচ্ছে আমাদের সুন্দর ম্যাজেন্টা কালারের ওড়না, যেটা একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা একটা সিল্ক তোষর ফ্যাব্রিকে আছে, এটা ইন্ডিয়ান ফ্যাব্রিক। পুরো ওড়না জুড়ে কিন্তু মিরর এবং দেখেছেন জিনিসটা, এই সাইডে কিন্তু অনেক সুন্দর একটা লোহরের করা। আর একটা জিনিস মনে রাখবেন আপু, এই ডলার মিরর এগুলো কিন্তু এক্সট্রা 2-4টা খুলে পড়বেই। হ্যাঁ, এতে যদি কারো সমস্যা হয় সে নিবে। সুন্দর একদম কি বারবি কালারের ড্রেস, হ্যাঁ, ম্যাজেন্টা কালারের মাঝে। তার বডিতে কাপড় আছে 60 ইঞ্চি, লম্বা আছে 47 ইঞ্চেস, ম্যাটেরিয়াল হচ্ছে ইন্ডিয়ান একটা সিল্ক ধরনের কটন, খুব আরাম আপু পরে, ভিতরে তো ইনার লাগবেই না, প্রশ্নই আসে।
লাইনটা মানে ভীষণ রকমের সুন্দর, পুরোটা এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা। এই সেম কাজটা কিন্তু আমরা হাতেও পাচ্ছি, আবার ড্রেসের নিচেও দেখেন চড়া করে পেটানো এমব্রয়ডারি করা, তার নিচে আবার সিকোয়েন্সের কাজ করা। সো ওভারঅল জিনিসটা অনেক নাইস। কালার নিয়ে আপু দাঁড়িয়ে গেলাম, ম্যাজেন্টা পিচ, এটা আরেকটা আছে লাল কালার, আমি এটা ধরতে পারছি না। যতগুলো আপু এটা নিতে পারবেন, এটা তো থ্রি পিসের একটা সেট দেখেই ফেলেছেন। সো এটা নেওয়ার জন্য চেষ্টা করবেন আপু আমাদের ওয়েবসাইটে ডিরেক্টলি অর্ডার করে দেওয়ার, আর না হলে অনলাইনে যদি নেন আপু আপনি ড্রেস পেতেও পারেন নাও পেতে পারেন, কোনো নিশ্চিত। থ্রি পিসের একটা কালেকশন, এটার সাথে আমরা একটা soft silk cotton pant piece পাবো। ওড়না হচ্ছে আপনাদের সফট ইন্ডিয়ান তোষর সিল্কের মধ্যে পুরো ওড়না, ডিজিটাল প্রিন্টের সাথে আপনার এখানে কুশি কাটার লেসের কাজ আছে, আর মিরর এবং স্টোন গ্লু দিয়ে বসানো আছে। মিরর স্টোন আপু ওড়না থেকে খুলে পড়তেই পারে, যেহেতু এটা গ্লু দিয়ে বসানো, এতে কারো সমস্যা হলে সে ড্রেস কিনবেন না। এবং ড্রেস সিল্ক কটন বেস কাপড়ে, যেটার বডিতে কাপড় আছে 60 ইঞ্চি, লম্বা আছে 47 ইঞ্চেস, ম্যাটেরিয়াল তো বলেই দিয়েছি। এখন এটা চেষ্টা করবেন ওয়েবসাইটে অর্ডার করার, কারণ যেহেতু আপু 25-30 পিস করে এক একটা কালার, সো এটা আর আপনারা মানে কে পাবেন বলেন, ওয়েবসাইটের মানুষকে দিব নাকি অনলাইন? বাট ইয়েস, যারা ওয়েবসাইটে অর্ডার দিবেন আপনারা কনফার্ম পাবেন, অনলাইনে যারা অর্ডার দিবেন পেতেও পারেন নাও পেতে পারেন, কোনো নিশ্চয়তা নেই। আপনারা যতগুলো আপু নেবেন আপনাদের জন্য এটার বিল আসবে শুধুমাত্র শুধুমাত্র 2080 টাকা, থ্রি পিস প্রাইস 2080 টাকা।